বাংলাদেশ জামায়াত ইসলামী নাটোর জেলার আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম বলেছেন, সাগর রুনির হাতে ছিল বিডিআর হত্যাকাণ্ডের নথিপত্র। ১১২ বার তদন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। আসল ঘটনা জনগণের সামনে আনতে দেওয়া হয়নি। ড্যামি প্রার্থী দিয়ে নির্বাচন করা হয়েছে। এ সময় তিনি বলেন, আমাদের এই দেশকে একটি সুন্দর সার্বজনীন ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। তিনি আরও বলেন, বিগত আন্দোলনে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, এদেশ থেকে বিতাড়িত হয়েছে। তারা এমন কোনো অন্যায় নাই যে করে নাই। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের। অসংখ্য মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। আওয়ামী লীগ সরকার হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, যা ইতিহাসে বিরল। পৃথিবীর ইতিহাসে তারা কলঙ্কিত অধ্যায় রচনা করেছে। তারা উন্নয়নের কথা বলে দেশের সবকিছু ধ্বংস করে দিয়েছে। এ সময় তিনি উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, নাটোর সদর নলডাঙ্গা আসনের জন্য জননেতা অধ্যাপক ইউনুস আলীকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আগামীতে এমপি প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন।
হত্যাকাণ্ডের সব সমাপ্ত ঘোষণা করে দেবে। 112 বার, 112 বার এই তদন্ত প্রতিবেদন পিছিয়ে দেওয়া হয়েছে। আসল ঘটনা জনগণের কাছে আনতে দেওয়া হয় নাই। দিনের ভোট রাতে নেওয়া হয়েছে, গ্রামে নির্বাচন করা হয়েছে। মনে করেছে কেউ বলার থাকবে না, প্রতিবাদ করার কেউ থাকবে না। প্রতিবাদ করতেও আমরা সুযোগ পারি নাই। আজকে যে ট্রাইব্যুনালের মাধ্যমে আমাদের নেতাকে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, প্রত্যেকটা ফাঁসির পাই টু পাই হিসাব নেওয়া হবে। ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকেও মৃত্যুদণ্ডের জন্য দাঁড় করানো হবে। যে সমস্ত বিচারকেরা অন্যায়ভাবে রায় দিয়েছে, যে সমস্ত সাক্ষীরা মিথ্যা সাক্ষী দিয়েছে, যে সমস্ত এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, প্রত্যেকের হত্যাকাণ্ডের জন্য তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে ইনশাআল্লাহ। কাউয়া কাদের বলেছিল 2 লক্ষ মানুষ মারা যাবে, আমরা দুইজনকেও জামাত শিবিরের হাতে মারা যায় নাই। আমার আমরা বক্তব্য দিয়েছিলাম, আমরা বলেছিলাম যে মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীর সাথে যে আচরণ করেছে, আমরাও পরাজিত শক্তির সাথে সে আচরণ করতে চাই। একমাত্র এই জমিনে আন্দোলন করার, সরকার গঠন করার এবং আজকের এই দায়িত্ব গ্রহণ করার একমাত্র হকদার জামাত ইসলামী। আমার আসুন দেশ গঠন করে দল মত নির্বিশেষে সকল ইসলামী শক্তি, সকল দেশপ্রেমিক শক্তি, সকল রাজনৈতিক দল যারা দেশকে ভালোবাসেন, আসুন জামাত শিবিরের সাথে ঐক্যবদ্ধ হয়ে আজকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি। একটি সুন্দর সমৃদ্ধশালী বৈষম্যমূলক কল্যাণকামী সমাজ প্রতিষ্ঠা করে। এই জন্যই জামাতের পক্ষ থেকে অধ্যাপক মোহাম্মদ।
ইউনুস আলীকে নাটোর সদর আসনে প্রার্থী দেওয়া হয়েছে। আমরা দেখেছি 1991 সালে মাত্র 1500 ভোটে তিনি পরাজিত হয়েছিলেন। এবার নির্বাচনে আমরা আশা করছি অধ্যাপক ইউনুস আলীকে বিজয়ী হিসাবে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই আমার, নাটোর সদর আসন থেকে, নলডাঙ্গা এবং সদর আসন থেকে অধ্যাপক ইউনুস আলী সাহেব জাতীয় সংসদে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কথা বলবেন ইনশাআল্লাহ।